আসসালামু আলাইকুম, Chitron Interior লিমিটেডের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে চলে এসেছি আমরা একটি প্রজেক্টে, একটি ডুপ্লেক্স প্রজেক্টে। আমরা প্রথমে একটা ফর্মাল লিভিং দেখাবো। এই বাসার প্রায় ৪০০০ স্কোয়ার ফিটের বাসাটির পুরো ইন্টেরিয়র ডিজাইনটা আমরা করেছি। সো প্রথমে একটা আমরা লিভিং রুম রিভিউ করব। এটা হচ্ছে ফর্মাল লিভিং রুম। আমার হাতের বাম পাশে দেখছেন এটা হচ্ছে মেইন গেট। মেইন গেটে ঢুকে হাতের বাম পাশে যে ফোল্ডিং ডোর দেখছেন, এদিক দিয়ে আমরা ফ্যামিলি লিভিংয়ে চলে যাব। এবং হাতের ডান পাশে যে একটা দেয়াল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা বিট প্যানেলিং এর ওয়াল, লাক্সারি সিল্কের উপর বিট প্যানেলিং করা এবং মাঝখানে একটা মিরর আছে, দুই পাশে দুটো লাইট, খুবই সুন্দর একটা অ্যাস্থেটিক ফিল আসতেছে। এবং পুরো রুমের কালারটা একটু হোয়াইটিশ বেজ রাখা হয়েছে। এটা ক্রিম কালারের সোফা দেওয়া হয়েছে। এদিকে আপনি দেখতে পাচ্ছেন হোয়াইট এবং একটা গোল্ডেন কালারের পর্দা ইউজ করা হয়েছে। পর্দার পেলমেটের পিছনে আমরা লাইট ব্যবহার করেছি যাতে একটু পেলমেটটাতে একটু অন্যরকম লাগে। এই দিকটাতে একটা কলাম ছিল, কলামের পাশে যে সেলফগুলো আছে এগুলোর মধ্যে আমরা লাইটিং দিয়ে একটা ডেকোরেটিভ সেলফ বানিয়ে ফেলেছি। এই দিকটা দেখতে পাচ্ছেন পেলমেট, পেলমেটের এসি এবং ঠিক আমার হাতের ডান পাশে আরেকটা প্যানেলিং দিয়ে পুরো সোফার দুই সাইডটাকে আমরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। এবং উপরে যেটা করা হয়েছে ডেকোরেটিভ সিলিং করা হয়েছে, একটা লাইট দেওয়া হয়েছে ঝাড়বাতি, যেটা হচ্ছে খুব সুন্দর একটা ওয়ার্মিশ ভাব দেবে এবং সাথে একটা গোল্ডেন কালারের ফ্যান দেওয়া হয়েছে। এইটা ফোল্ডিং ডোরটা যেটা করা হয়েছে এটা হচ্ছে সেগুন কাঠের একটা ফোল্ডিং ডোর এবং এই ফোল্ডিং ডোরের মাধ্যমে আমরা ড্রয়িং ডাইনিংকে, ড্রয়িং এবং ফ্যামিলি লিভিংকে সম্পূর্ণ আলাদা করেছি। ধন্যবাদ।